আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে দেখাবো ঝর্ণার জন্য আমরা যে লোকাল গরম পানি ঠান্ডা পানির মিক্সারটা করি এটার মাপজোক। প্রথমে আসি আমরা কনসেল স্টক কক, এটা থাকবে সেন্টারে, উপর থেকে নিচ পর্যন্ত আগে মাপবেন, মাপার পরে সেন্টার যেখানে আসে সেখানে দেবেন। আর এটার দূরত্বটা হলো 6 ইঞ্চি। আমরা নিচে যে মিক্সারের জন্য একটা পয়েন্ট রাখছি, এটার দূরত্ব সেন্টারে সেন্টারে 6 ইঞ্চি বরাবর। কেউ যদি ফিটিং ছাড়া গ্রুপ কাটতে চান তাহলে বরাবর সেন্টারে সেন্টারে 6 ইঞ্চি রেখে গ্রুপটা কাটতে পারবেন।
আর আমরা বাদলির জন্য যে পয়েন্টটা রাখছি মিক্সার কনসেল স্টক কক থেকে 10 থেকে 11 ইঞ্চি পর্যন্ত নিচে দিব।
আরেকটা বিষয় গুরুত্বপূর্ণ সহকারে খেয়াল রাখবেন, এই মিক্সারের জন্য যে আমরা পয়েন্টটা রাখছি এটা বরাবর সামনের দিকে রাখবেন। একটু যদি তাড়া হয় তাহলে মিক্সারটা লাগাতে সমস্যাতে পড়তে পারেন, বরাবর করে রাখার চেষ্টা করবেন। আবারও বলতেছি, একটা বাথরুম সাধারণত 7 ফিট হয়, তো 7 ফিটকে আমরা দুই ভাগ করলে হয় 3.5 ফিট। তো এভাবেও করতে পারেন, নিচ থেকে 3.5 ফিটের ভিতর 3.5 ফিট কনসেল স্টক ককটা লাগাবেন জন্নার চাবিটা, আর 30 থেকে 32 পর্যন্ত বাদলির জন্য ট্যাপটা রাখবেন। আরেকটা বিষয় বলে যাই, যারা স্যানিটারি কাজ করেন তারা বাড়িওয়ালাকে বলবেন এখানে এই মিক্সারটা না বানিয়ে শাওয়ার মিক্সার লাগানোর চেষ্টা করবেন। তো সবাই চেষ্টা করবেন শাওয়ারের জন্য শাওয়ার মিক্সার লাগানোর চেষ্টা করবেন, এটাতে অনেক সুবিধা আছে। তো এগুলো হলো শাওয়ার মিক্সার, এগুলো লাগানোর চেষ্টা করবেন, কারণ এগুলাতে গোসল করতে সুবিধা হয়। লিভার সিস্টেম, এদিকে গরম এদিকে ঠান্ডা, হ্যাঁ দুইটা লিভার সিস্টেম। আর যেটা আমরা লোকাল বানিয়ে থাকি, আর এই কাজগুলো হলো লোকাল, এখানে হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে গরম পানি ঠান্ডা পানি মিক্সার করা লাগে। তো এই কাজ থেকে আমরা বিরত থাকি, কারণ হিসাব করলে এই কাজে আরও খরচ বেশি হয়। যেখানে একটা শাওয়ার মিক্সার 7,000 টাকা বা 6,000 টাকা, এখানে শুধু বাদলির জন্য যে আমরা একটা বাথ মিক্সার লাগানো লাগবে সেটার দামেও আসে 5,000 টাকা। তো এইভাবে করলেও 7-8 হাজার টাকা খরচ হয়, আর শাওয়ার মিক্সার লাগালেও 7-8 হাজার টাকা খরচ হয়। তো সুবিধা আমরা শাওয়ার মিক্সারে পাইতেছি, আসলে সবাই এটা বোঝে না। তো আজকের জন্য এই পর্যন্তই, আবারও দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।